কৃষ্ণ। তো সুধী ভক্তমণ্ডলী, আজকে আমরা ভিডিওতে দেখাবো কিভাবে সহজ পদ্ধতিতে তিলক করতে হয়, বৈষ্ণবীয় তিলক করতে হয় ও আচমন পদ্ধতি কেমন সেটা আমরা আজকে এই ভিডিওতে দেখাবো। তো শাস্ত্রে বর্ণিত আছে, ভক্তর মাথায় যদি না তিলক থাকে, কপালে যদি না তিলক থাকে, তো তিলক শূন্য যে কপাল, সে কপালকে শ্মশান সদৃশ্য বলা হয়। এবং এই তিলক ও কণ্ঠিমালা যারা ধারণ করেন তারা খুব ভাগ্যবান ব্যক্তি এবং তাদেরকে বৈষ্ণব বলা হয়। এই বৈষ্ণবেরা আপনারা সবাই দেখবেন বৈষ্ণবের গলায় কণ্ঠিমালা এবং তারা তিলক ধারণ করেন। তো কোনো ব্যক্তি যদি এই তিলক এবং কণ্ঠিমালা পরিধান অবস্থায়, দেহলোক পরিধান অবস্থায় তারা যদি পরগমন করেন, তবে তারা বিষ্ণুলোক প্রাপ্ত হন, যমদূতেরা তাদের স্পর্শ স্পর্শ করতে পারে না। তো আসুন আমরা দেখে নিই, আমরা তিলক করাটা দেখে নিই বা শিখে নিই। এবং এই তিলক করার সময় আমি সহজ পদ্ধতি দিয়ে দেখিয়ে দেবো আপনাদেরকে তিলক করা। এবং এই তিলক করার পর আমি যে মন্ত্রগুলো বলবো আপনারা শিখে নেবেন, দেখে নেবেন বা আপনারা খাতায় লিখে নেবেন। চলুন আসুন দেখা যাক। হরে কৃষ্ণ। তো তিলক করার জন্য যেগুলি প্রথমেই লাগবে, একটা আচমন পাত্র লাগবে এবং তিলক করবার জন্য একটা আয়না লাগবে এবং একটা তিলক মাটি লাগবে। এবং আমি যেটা ব্যবহার করি সেটা একটা তিলক করার জন্য একটা কাঠি ব্যবহার করি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন বা হাত দিয়েই করতে পারেন। বা এই আচমন পাত্র কারোর বাড়িতে যদি না থাকে, আপনারা একটা পাত্র নেবেন যেটা কোনো কাজে ব্যবহার হয়নি, সেরকম একটা পাত্র নেবেন। চলুন শুরু করা যাক। তো প্রথমে ডান হাতের জল নিয়ে আমাতে ধোবেন এবং ধোবেন, হাত দুটো পরিষ্কার করে ধুয়ে নেবেন। তারপর একটা মন্ত্র বলতে হবে, এই মধ্যমাটা স্পর্শ করাতে হবে জলে, তবে খুব খেয়াল করে রাখবেন যাতে নখ না স্পর্শ করে, নখ স্পর্শ করা চলবে না। এই মন্ত্রটি আপনাকে বলতে হবে, গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিম কুরু। এই মন্ত্রটি বলার পর আপনাকে ছেড়ে দিতে হবে এবং পুনরায় দুটি হাত ধৌত করে নিতে হবে। ধৌত করবার পরে ডান হাতে কিছুটা জল নিয়ে আচমন পাত্র থেকে জল নেবেন এবং তারপর এই তিলক মাটিটা ঘষবেন এবং মন্ত্র বলবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনার যেমনটা প্রয়োজন সেরকমভাবে ঘষে নেবেন। আমি কাঠি ব্যবহার করি, অনেকেই দেখবেন হাত দিয়েই পারেন, আমি কিন্তু কাঠি ব্যবহার করি। তো চলুন আয়নাটা এই হাতে ধরে নেবেন সামনে, এটা রাউন্ড শেপ দেবেন, আমি কিন্তু রাউন্ড শেপ দিই না, যেহেতু কাঠি দিয়ে করি তাই রাউন্ড শেপ না দিয়ে আমি এরকমভাবেই দিই। সঙ্গে অবশ্যই বাক্সে একটি রুমাল রাখবেন। নাকের উপরের দিকে বৃন্দা দেবীকে অঙ্কন করে নেবেন। এবার মন্ত্রগুলি বলবেন। ললাটে কেশবায় নমঃ, উদরে নারায়ণায় নমঃ, বক্ষস্থলে মাধবায় নমঃ, কণ্ঠে গোবিন্দায় নমঃ, দক্ষিণ কুক্ষিতে বিষ্ণবে নমঃ, দক্ষিণ বাহুতে মধুসূদনায় নমঃ, দক্ষিণ স্কন্ধে ত্রিবিক্রমায় নমঃ, বাম কুক্ষিতে বামনায় নমঃ, বাম বাহুতে শ্রীধরায় নমঃ, বাম স্কন্ধে হৃষিকেশায় নমঃ, পৃষ্ঠে পদ্মনাভায় নমঃ, কোটিতে দামোদরায় নমঃ। অবশেষে বলবেন মস্তকে যা আছে জল নিয়ে বলবেন মস্তকে বাসুদেবায় নমঃ। তো এইভাবে তিলক সম্পূর্ণ করার পর দুটি হাত আপনি ধুয়ে নেবেন। এই তিলক করবার পরে আপনাকে অবশ্যই আচমন করে নিতে হবে, কেননা আচমন না করলে আপনার দেহ শুদ্ধি করার পর আমাদের আত্মার শুদ্ধিটা এই আচমনের মাধ্যমেই হয়। তাই আপনাকে অবশ্যই তিলক করবার পর আচমন করে নিতে হবে। তো আচমন করার জন্য আপনাকে এটি খুব খেয়াল রাখতে হবে, অবশ্যই খুব শুদ্ধ জল নিতে হবে, অবশ্যই বৃষ্টির জল নেওয়া যাবে না, বা বুদবুদ আকারে যে জল থাকে, ফেনা থাকে, সেই সব জল নেওয়া যাবে না। পরিষ্কার সুন্দর একদম খাঁটি জল নিতে হবে। জল নেওয়ার পর আপনি আবার হাত দুটি ধুয়ে নেবেন। ধুয়ে নেবার পর আপনাকে এই এরকম মুদ্রা করতে হবে এবং হাতের এইখানে জলটি দিতে হবে। দেওয়ার পর ধোয়ার পর আবার জল নিতে হবে। জল নিয়ে অবশ্যই আপনাকে জলটা যখন গ্রহণ করবেন মন্ত্র বলে গ্রহণ করতে হবে, ওম কেশবায় নমঃ। এবং খেয়াল রাখতে হবে জলটি যাতে ওই সরাসরি ওই তালুর মধ্যমান থেকে না গ্রহণ করা হয়, এরকম গড়িয়ে আসবে। ওম কেশবায় নমঃ। পুনরায় হাত ধুয়ে নেবেন।
ওম নারায়ণায় নমঃ। আবার হাত ধোবেন। ওম মাধবায় নমঃ। তিনবার জল গ্রহণ করার পর এবং আপনি প্রণাম করবেন, প্রণাম করে মন্ত্র বলবেন, আচমন মন্ত্রটা বলে নেবেন। ওং তদ্বিষ্ণু, এটি হচ্ছে ঋগ্বেদের মন্ত্র, এই মন্ত্রটা চলুন জেনে নিই। ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম তদ্বিপ্রাস বিপন্নব জাগ্রিবাংশ সমিন্ধতে বিষ্ণুর্যৎ পরমং পদং। এই মন্ত্রটি অবশ্যই দুবার বলবেন। ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাতম তদ্বিপ্রাস বিপন্নব জাগ্রিবাংশ।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং এই রকম বৈষ্ণবের সদাচার ও একাদশী ব্রত সম্বন্ধে জানতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। হরে কৃষ্ণ।